আসসালামু আলাইকুম। আমার কিছু ছাত্রছাত্রী ও নতুন ডাক্তার ভাই ও বন্ধুদের অনুরোধে আমি নিজের তৈরি রোগলিপি বা কেস টেকিং আপনাদেরকে দেখাবো। এখান থেকে যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, আমি নিজেকে ধন্য বলে মনে করব। আমি যেসব সব পারি তা না, আমি যেটুকু পারি ওইটুকুই আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমার রোগীর নাম হচ্ছে নীলু, বয়স তার চল্লিশ, তেঁতুলতলা, খিলক্ষেত, মানে আমার পার্শ্ববর্তী রোগী, কাছাকাছি, আমার চেম্বারের পাশেই রোগী। ওজন পঁয়ষট্টি কেজি, তার গঠন হচ্ছে মাঝারি। সে আমার কাছে পাইলস, তার ডায়াবেটিস, তার প্রেশার হাই এবং হচ্ছে জয়েন্টে ব্যথা, গ্যাস্ট্রিক, মাথা গরম, হাত পা জ্বালা পোড়া, অ্যালার্জি এবং জয়েন্টে ব্যথা, প্রচুর কোমর ব্যথা, এই সকল সমস্যা নিয়ে আমার কাছে আসে। যে আমার এখন দেখার বিষয়, আমরা যেহেতু হোমিওপ্যাথিতে রোগীর চিকিৎসা করি, রোগের চিকিৎসা করা হয় না, সেক্ষেত্রে আমার এত কিছু মাথা রাখার বিষয় নয়। আমার বিষয় হলো রোগের মূল বেসিক কী সিমটমগুলো দেখা যায়। কারণ আমাদের যেহেতু রোগীর চিকিৎসা করব, সেহেতু আমাদের এই লক্ষণগুলো আমাদের প্রয়োজন, একটু যে নাই তা না, তবে প্রয়োজন হবে। তবে আমাদের মূল লক্ষণগুলো আমরা এখানে নিয়ে আলোচনা করব। রোগীর পায়খানা কেমন? শক্ত, মাঝে মাঝে হয় না, প্রস্রাব ঠিক আছে, ঘুম ঠিক আছে, পিপাসা রাতে প্রচুর গলা শুকায়, পিপাসা বেশি, গলাও শুকায়, আর ক্ষুধা বেশি। আর রোগী কি পছন্দ করে জিজ্ঞাসা করলে বলে ঝাল, লবণ, ভাজা পোড়া, মিষ্টি, এই সকল তার পছন্দ। আর শীত গরমের মধ্যে আমরা হট অ্যান্ড কোল্ড রিলেশন মধ্যে রোগী গরম কাতর, ঘাম কেমন জিজ্ঞাসা করলে সে বলে ঘাম বেশি, ফেয়ার তেমন পেলাম না, ভয় নেই, ড্রিম পরে দেওয়ার স্বপ্ন দেখে। আর মাইন্ডে এসে আমরা মেজাজ খিটখিটে, সহজে কমে না, গোসল নিয়মিত করে, খোলা হওয়া পছন্দ, গল্প আড্ডা পছন্দ এবং ভুলে যাওয়ার প্রবণতা প্রচুর পাওয়া গেল। আমি এই জন্য আর বেশি লক্ষ্য নিলাম না, মোটামুটি আমার চলে। আর এখানে আসে পাস্ট হিস্ট্রি দেখেন, তার প্রচুর অ্যালার্জি ছিল, মানে আগে থেকেই অ্যালার্জি, আগে তো চর্মরোগ ছিল, প্রচুর মলম ব্যবহার করা হয়েছে এখানে, এটা একটা তার কারণ। আর দ্বিতীয়ত ফ্যামিলি হিস্ট্রিতে ডায়াবেটিস এবং বাতের ব্যথা। অতএব এখানে মায়াজম নির্ভর করে, যেহেতু চর্মরোগ ছিল তার প্রচুর অ্যালার্জি, চর্মরোগ আছে, সেক্ষেত্রে আমার সোরা মায়াজম অবশ্যই আছে এখানে। এই যে সোরা মায়াজম আমার নেওয়ার বিষয় নিয়ে নিচ্ছি আমি এখানে। আর ডায়াবেটিস, বাত, পাইলস, প্রেশার হাই সবগুলো সাইকোটিক মায়াজম অন্তর্ভুক্ত।
এখন আমার বিষয়, যেহেতু দুইটা মায়াজমি আছে, আমি চাচ্ছি যেহেতু চর্মরোগ চাপা দেওয়া আছে, সেক্ষেত্রে একটা সোরা মেডিসিন নির্বাচন করতে হবে। তাই আমার চিন্তা ভাবনা, যেহেতু মাথা গরমও আছে, জ্বালা পোড়াও আছে, মিষ্টিও পছন্দ করে, আর দ্বিতীয়ত হচ্ছে গরম কাতরও আছে, যাক সব মিলে আমার নিয়োগ করলাম যে চর্মরোগ যেহেতু চাপা পড়া আছে, সেহেতু আমি সালপারকে নির্বাচন করব। এই জন্য আমার বন্ধুরা দেখেন, সালপার কিন্তু জিরো টু আমি দিয়ে দিয়েছি পনেরো দিনের জন্য, কারণ এই পনেরো দিনের অবস্থা বুঝে আমি পরবর্তী ওষুধ নির্বাচন করব। কিন্তু যেহেতু এখানে সাইকোটিক ভালো একটা ডিমান্ডেবল চলে আসে, প্রেশার হাই, ডায়াবেটিস, পাইলস, জয়েন্টে ব্যথা, সেহেতু সাইকোটিক মেডিসিন হিসেবে আমার মোটামুটি আমি একটা নির্বাচন করার চিন্তা ভাবনা করছি যে যেহেতু ওনার রাতে প্রচুর গলা শুকায়, এটা আমার মেডোরিনামের লক্ষণ, ক্ষুধা বেশি, এটা মেডোর মধ্যে পাওয়া যায়, টক ঝাল মিষ্টি এও মেডোরিনামের লক্ষণ, এবং গরম কাতর তাও মেডোরিনামের লক্ষণ, ঘাম বেশি এও মেডোরিনামের লক্ষণ, পড়ে যাওয়ার স্বপ্ন দেখে থুজা মেডোরিনামের লক্ষণ, মেজাজ খিটখিটে কমে না, মেডো বা থুজা যাই আসে আসে এটাও আছে, গোসল নিয়মিত করে এটাও মেডোর লক্ষণ, খোলা হওয়া সালফার মেডো এপিস পালসিল আছে, যাক মেডোরিয়ামা পাওয়া যাবে, গল্প আড্ডা পছন্দ তাও মেডোর লক্ষণ। আর সর্বোচ্চ ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে ভুলে যায়, মেডো রোগী প্রচুর ভুলমন, কথা বলতে বলতে ভুলে যাবে। এই সকল লক্ষণগুলো পাওয়ার পর আমার মোটামুটি ধারণা যে এখানে মেডোরিনাম খুব ভালো কাজ করবে, তাই আমি মেডোকে পরবর্তী ওষুধ আমি রেখে দিয়েছি। ইনশাল্লাহ পরবর্তীতে রুগী আসলে অবস্থা বুঝে আপনাদেরকে আমি এটা একটা আপডেট দেবো ইনশাল্লাহ যে এর কি অবস্থা। আশা করি ইমপ্রুভ হবে, কারণ এই মেডোরিনাম তার এই বাতের ব্যথা, অ্যালার্জি বা জয়েন্ট ব্যথা, ডায়াবেটিস বা প্রেশার সকল ক্ষেত্রে মেডোরিনাম তার পার্মানেন্টলি চিকিৎসা হয়ে যাবে ইনশাল্লাহ। যে বন্ধুরা যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এখান থেকে কোনো কিছু বোঝার কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমার কমেন্টে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটা আশা করি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, যেন আমি পরবর্তীতে আরও উৎসাহ পাই এই সব ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।